হযরতে বেলাল বলে, নবী,
হযরতে বেলাল বলে, নবী,
আমি আফ্রিকার কালো একটা মানুষ, আমার চেহারাটা তেমন ভালো না, আমার বংশের কোনো মর্যাদা নাই, আমার টাকা পয়সাও নাই।
আমি আফ্রিকার কালো একটা মানুষ, আমার চেহারাটা তেমন ভালো না, আমার বংশের কোনো মর্যাদা নাই, আমার টাকা পয়সাও নাই।
ও নবী, তবে একটা আমলের কথা আমার মনে পড়ে নবী, আমি দৈনন্দিন যখন অজু বানাই, যখনই আমি অজু করি, সব সময় অজু করার পরে আমি দুই রাকাত তাহিয়াতুল ওযু নামক নামাজ পড়ি।
ও নবী, তবে একটা আমলের কথা আমার মনে পড়ে নবী, আমি দৈনন্দিন যখন ওযু বানাই, যখনই আমি ওযু করি, সব সময় ওযু করার পরে আমি দুই রাকাত তাহিয়াতুল ওযু নামক নামাজ পড়ি।
নবী বলেন, বেলাল, এই আমলটা আল্লাহর কাছে এত পছন্দ।
নবী বলেন, বেলাল, এই আমলটা আল্লাহর কাছে এত পছন্দ।
পাঁচ ওয়াক্ত নামাজে যখন আমরা অজু করি, অজুর পরে তাহিয়াতুল ওযু দুই রাকাত নামাজ আমরা পড়ার চেষ্টা করব।
পাঁচ ওয়াক্ত নামাজে যখন আমরা ওযু করি, ওযুর পরে তাহিয়াতুল ওযু দুই রাকাত নামাজ আমরা পড়ার চেষ্টা করব।
অনেক ফজিলত।
অনেক ফজিলত।
কেমন ফজিলত?
কেমন ফজিলত?
আল্লাহর নবী যখন এই মাসে মেরাজে গেলেন ছাব্বিশ তারিখ রাত্রে, তো মেরাজে গিয়ে আল্লাহর নবী দেখতে পাইলেন জান্নাত ভ্রমণ করতেছেন।
আল্লাহর নবী যখন এই মাসে মেরাজে গেলেন ছাব্বিশ তারিখ রাত্রে, তো মেরাজে গিয়ে আল্লাহর নবী দেখতে পাইলেন জান্নাত ভ্রমণ করতেছেন।
নবী শুনতে পাইলেন জান্নাতে তার আগে আগে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের আওয়াজ শোনা যায়।
নবী শুনতে পাইলেন জান্নাতে তার আগে আগে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের আওয়াজ শোনা যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রহমাতুল লিল আলামিন নবী আমার
রহমাতুল লিল আলামিন নবী আমার
মেরাজ শেষ করে যখন চলে আসলেন,
মেরাজ শেষ করে যখন চলে আসলেন,
ফজরের নামাজের পরে মসজিদে বসে নবী আমার বলতেছেন, আইনা বেলাল, বেলাল কোথায়?
ফজরের নামাজের পরে মসজিদে বসে নবী আমার বলতেছেন, আইনা বেলাল, বেলাল কোথায়?
বেলাল দাঁড়াইয়া বলতেছেন, লাব্বাইক ওয়া সাআদাইক ইয়া রাসূলুল্লাহ, এই তো আমি হাজির।
বেলাল দাঁড়াইয়া বলতেছেন, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ, এই তো আমি হাজির।
নবী বলতেছেন, বেলাল, এমন কি আমল করো বলো, যেই আমলের কারণে আল্লাহ তাআলা তোমার মর্যাদা এত পরিমাণ বৃদ্ধি করে দিয়েছেন।
নবী বলতেছেন, বেলাল, এমন কি আমল করো বলো, যেই আমলের কারণে আল্লাহ তাআলা তোমার মর্যাদা এত পরিমাণ বৃদ্ধি করে দিয়েছেন।
আমি নবী জান্নাত ভ্রমণ করতে গেলাম, আমি নবী জান্নাতে হাঁটতেছি, আর ওই জান্নাতের মধ্যে আমি নবী তোমার পায়ের হাঁটার আওয়াজ পাইলাম।
আমি নবী জান্নাত ভ্রমণ করতে গেলাম, আমি নবী জান্নাতে হাঁটতেছি, আর ওই জান্নাতের মধ্যে আমি নবী তোমার পায়ের হাঁটার আওয়াজ পাইলাম।
নবী বলে, ও বেলাল, জানাইয়া দাও, এমন কি আমল তুমি করো যার কারণে আল্লাহ তোমার মর্যাদা এত পরিমাণ বৃদ্ধি করে দিয়েছেন।
নবী বলে, ও বেলাল, জানাইয়া দাও, এমন কি আমল তুমি করো যার কারণে আল্লাহ তোমার মর্যাদা এত পরিমাণ
হযরতে বেলাল বলে, নবী,
হযরতে বেলাল বলে, নবী,
আমি আফ্রিকার কালো একটা মানুষ, আমার চেহারাটা তেমন ভালো না,
আমি আফ্রিকার কালো একটা মানুষ, আমার চেহারাটা তেমন ভালো না, আমার বংশের কোনো মর্যাদা নাই, আমার টাকা পয়সাও নাই।
আমার বংশের কোনো মর্যাদা নাই, আমার টাকা পয়সাও নাই।
ও নবী, তবে একটা আমলের কথা আমার মনে পড়ে নবী, আমি দৈনন্দিন যখন অজু বানাই, যখনই আমি অজু করি, সব সময় অজু করার পরে আমি দুই রাকাত তাহিয়াতুল ওযু নামক নামাজ পড়ি।
ও নবী, তবে একটা আমলের কথা আমার মনে পড়ে নবী, আমি দৈনন্দিন যখন ওযু বানাই, যখনই আমি ওযু করি, সব সময় ওযু করার পরে আমি দুই রাকাত তাহিয়াতুল ওযু নামক নামাজ পড়ি।
নবী বলেন, বেলাল, এই আমলটা আল্লাহর কাছে এত পছন্দ, আল্লাহ তাআলা তোমার মর্যাদা এত বাড়িয়ে দিয়েছেন, তুমি হাঁটো জমিনে, আমার আল্লাহ তাআলা তোমার হাঁটার আওয়াজটা আসমান পর্যন্ত পৌঁছায়া দিয়েছেন।
নবী বলেন, বেলাল, এই আমলটা আল্লাহর কাছে এত পছন্দ, আল্লাহ তাআলা তোমার মর্যাদা এত বাড়িয়ে দিয়েছেন, তুমি হাঁটো জমিনে, আমার আল্লাহ তাআলা তোমার হাঁটার আওয়াজটা আসমান পর্যন্ত পৌঁছে দিয়েছে।
দুইটা আমল, একটা মসজিদে আগে আগে আসবো, পরে বের হব, আর অজু করার পরে বা মসজিদে যখন ঢুকি, ঢুকার সাথে সাথে দুই রাকাত কি পড়ব?
দুইটা আমল, একটা মসজিদে আগে আগে আসবো, পরে বের হব। আর ওযু করার পরে বা মসজিদে যখন ঢুকি, ঢুকার সাথে সাথে দুই রাকাত কি পড়ব?
নামাজ পড়ব। তবে সময় খেয়াল রাখতে হবে, মাগরিবের আগে পড়া যাবে না।
নামাজ পড়ব। তবে সময় খেয়াল রাখতে হবে, মাগরিবের আগে পড়া যাবে না।
আবার যখন সূর্য উপরে থাকে, যখন সূর্য ডুবে, যখন সূর্য অস্ত হয়, আবার সূর্য যখন উঠে, এই তিন টাইমে পড়া যাবে না।
আবার যখন সূর্য উপরে থাকে, যখন সূর্য ডুবে, যখন সূর্য অস্ত হয়, আবার সূর্য যখন উঠে, এই তিন টাইমে পড়া যাবে।
অন্য টাইমে যখন আমরা মসজিদে ঢুকবো, অজু করব, তখন এই টাইমগুলি খেয়াল রেখে রেখে আমরা কি করব?
অন্য টাইমে যখন আমরা মসজিদে ঢুকবো, ওযু করবো, তখন এই টাইমগুলি খেয়াল রেখে রেখে আমরা কি করবো?
তাহিয়াতুল ওযু নামক দুই রাকাত নামাজ পড়ার চেষ্টা করব।
তাহিয়াতুল ওযু নামক দুই রাকাত নামাজ পড়ার চেষ্টা করব।
আল্লাহ অনেক সওয়াব দান করবেন, আপনার আমার মর্যাদা অনেক গুণে আল্লাহ তাআলা বাড়াইয়া দিবেন।
আল্লাহ অনেক সওয়াব দান করবেন, আপনার আমার মর্যাদা অনেক গুণে আল্লাহ তাআলা।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আল হাদী মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।